বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চট্টগ্রামের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে প্রকৃতি তার সব রূপ ঢেলে দিয়েছে। চলুন ঘুরে আসি সীতাকুণ্ড পাহাড়ের রহস্যময় সৌন্দর্যে। সীতাকুণ্ড উপজেলা অবস্থিত চট্টগ্রাম জেলার অন্তর্গত, যা চট্টগ্রাম শহর থেকে প্রায় 37 কিলোমিটার দূরে। এখানে রয়েছে চট্টগ্রাম জেলার অন্যতম প্রধান পাহাড়ি অঞ্চল এবং চট্টগ্রামের পাহাড় শ্রেণীর অংশ। সীতাকুণ্ড পাহাড়ের সবচেয়ে বড় আকর্ষণ হল সবুজ বনভূমি, ঝর্ণা, পাহাড়ি ট্রেল এবং বিরল প্রজাতির উদ্ভিদ। এখানে পাওয়া যায় বহু ঔষধি গাছপালা ও দুর্লভ বন্যপ্রাণী। বিশেষ করে পাখি প্রেমীদের জন্য এটি একটি স্বর্গরাজ্য। সীতাকুণ্ড পাহাড়ে রয়েছে কমলদহ ট্রেল, সহস্রধারা ঝর্ণা, সুপ্তধারা ঝর্ণা ও বড় পাহাড় ঝর্ণা। এছাড়াও রয়েছে অসংখ্য ট্রেইল ও জলপ্রপাত। জনপ্রিয় একটি হাইকিং স্পট, যেখানে হেঁটে যেতে হয় গভীর জঙ্গলের ভিতরে, এটাই হচ্ছে কমলদহ ট্রেইল। এছাড়াও সহস্রধারা ট্রেইলে অনেকগুলো ছোট ছোট ঝর্ণা একত্রে নেমে এসেছে। এমন মনোমুগ্ধকর দৃশ্য এখানে দেখতে পাওয়া যায়। এই পাহাড়ি অঞ্চল হাইকিং, ট্রেকিং ও ক্যাম্পিংয়ের জন্য খুবই জনপ্রিয়। প্রতিদিন দেশের নানা প্রান্ত থেকে অভিযাত্রীরা আসে এই জায়গায় প্রকৃতির মাঝে হারিয়ে যেতে। সীতাকুণ্ড পাহাড় শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি একটি ধর্মীয় স্থানও। এখানে রয়েছে বিখ্যাত চন্দ্রনাথ মন্দির, যা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি তীর্থস্থান হিসেবে পরিচিত। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠে দেখা যায় পুরো সীতাকুণ্ড ও বঙ্গোপসাগরের অসাধারণ দৃশ্য, যা দেখলে আপনার মন নিমিষেই ভালো হয়ে যাবে। যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য এই দৃশ্যটি একটা অসাধারণ দৃশ্য। সীতাকুণ্ড রয়েছে বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক, যা প্রতিষ্ঠিত হয় 2000 সালে। এখানে প্রায় 400 প্রজাতিরও গাছ রয়েছে। এটি পর্যটকদের জন্য একটি সুন্দর, পরিচ্ছন্ন ও গবেষণামূলক স্থান। বিভিন্ন পর্যটক এখানে এসে সময় কাটায়। চট্টগ্রাম শহর থেকে বাস, ট্রেন কিংবা ব্যক্তিগত গাড়িতে খুব সহজেই যাওয়া যায় সীতাকুণ্ডে। সীতাকুণ্ড বাজার থেকে পাহাড়ের পাদদেশ পর্যন্ত অটোরিকশা পাওয়া যায়। এরপরে শুরু হয় কাঙ্ক্ষিত সেই হাইকিং। সীতাকুণ্ড পাহাড় বাংলাদেশের এক লুকানো রত্ন, যা এখনও অনেকের কাছেই অজানা। যদি প্রকৃতিকে ভালোবাসো, ট্রেক করতে চাও আর চাইলে একদিন প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে নিতে চাও, তাহলে সীতাকুণ্ড পাহাড় তোমার জন্য এক আদর্শ গন্তব্য।
তোমরা যদি সীতাকুণ্ড ঘোরার অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্টসে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।